মনটাই আমার কান্দে দয়াল যাইতে মদিনা, আমি কেমনে যাব মদিনা, আমায় নিয়ে চলো মদিনা, আমার প্রিয় মদিনা। মনটাই আমার কান্দে দয়াল যাইতে মদিনা, আমি কেমনে যাব মদিনা, আমায় নিয়ে চলো মদিনা, আমার প্রিয় মদিনা। মনটাই আমার কান্দে দয়াল যাইতে মদিনা, আমি কেমনে যাব মদিনা, আমায় নিয়ে চলো মদিনা, আমার প্রিয় মদিনা। মদিনাতে শুয়ে আছেন আমার প্রিয় নবী মোস্তফা, তাহার কদম মুছিব আমি গিয়ে সোনার মদিনা, আমার সোনার মদিনা, আমার প্রিয় মদিনা। মদিনাতে শুয়ে আছেন আমার প্রিয় নবী মোস্তফা, তাহার কদম মুছিব আমি গিয়ে সোনার মদিনা, আমার সোনার মদিনা, আমার প্রিয় মদিনা। নবী আমার প্রিয় রাসূল দো জাহানের বাদশা নবী, হাসরে তরাইবেন তিনি উম্মতের কান্ডারি। নবী আমার প্রিয় রাসূল দো জাহানের বাদশা নবী, হাসরে তরাবেন তিনি উম্মতের কান্ডারি। মনটাই আমার কান্দে দয়াল যাইতে মদিনা, আমি কেমনে যাব মদিনা, আমায় নিয়ে চলো মদিনা, আমার প্রিয় মদিনা। মনটাই আমার কান্দে দয়াল যাইতে মদিনা, আমি কেমনে যাব মদিনা, আমায় নিয়ে চলো মদিনা, আমার প্রিয় মদিনা। মনটাই আমার কান্দে দয়াল যাইতে মদিনা, আমি কেমনে যাব মদিনা, আমায় নিয়ে চলো মদিনা, আমার প্রিয় মদিনা।
মদিনাতে শুয়ে আছেন আমার প্রিয় নবী মোস্তফা, তাহার কদম মুছিব আমি গিয়ে সোনার মদিনা। আমার সোনার মদিনা, আমার প্রিয় মদিনা। মদিনাতে শুয়ে আছেন আমার প্রিয় নবী মোস্তফা, তাহার কদম মুছিব আমি গিয়ে সোনার মদিনা। আমার সোনার মদিনা, আমার প্রিয় মদিনা। নবী আমার প্রিয় রাসূল দো জাহানের বাদশা নবী, হাসরে তরাইবেন তিনি উম্মতের কান্ডারি। নবী আমার প্রিয় রাসূল দো জাহানের বাদশা নবী, হাসরে তরাবেন তিনি উম্মতের কান্ডারি।